প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে পৃষ্ঠা সাতাশি লসাগু নির্ণয় করব। পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর অঙ্ক দুইটা সমাধান করাবো। তোমার এই যে পঁয়ত্রিশ দেওয়া আছে কি x square minus eight x plus পনেরো, তারপরে কমা আছে, তার মানে এইটুকু হলো প্রথম রাশি, কমার পরে আছে x square minus twenty five, তারপরে আবার কমা, তার মানে এইটুকু হলো দ্বিতীয় রাশি, আর কমার এই যে এই পরের অংশটা, এই অংশটা হলো তৃতীয় রাশি, মানে তিনটা রাশি দেওয়া আছে। এটাকে এইটুকের লসাগু বের করতে বলছে, এই তিনটা রাশির আমরা লসাগু বের করব। এজন্য প্রথমে যে রাশিগুলাই দেওয়া থাকে ওই লসাগুর ক্ষেত্রে কি করতে হয়, ওই রাশিটার উৎপাদক করতে হয়। তাহলে পঁয়ত্রিশ নাম্বার সমাধান, প্রথম রাশি সমান প্রথম রাশিটা লিখবা x square minus eight x, এরকম যদি থাকে ওইটার উৎপাদকের জন্য এই যে এই পনেরোর উৎপাদকগুলো আগে বের করবো। এইভাবে দুই দিয়ে এইখানে দুই দিয়ে ভাগ দেওয়া শুরু করবো, দুই দিয়ে না গেলে তিন দিয়ে ভাগ দিবা, তিন দিয়ে যায় পনেরোকে ভাগ, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ হয়, পাঁচকে আবার পাঁচ দিয়ে ভাগ করলে এক হয়। তাহলে এইরকম যে তিনটা উৎপাদক বের হয়ে গেলে ওই যে পনেরোর উৎপাদক বের হয়েছে তিনটা, তিনটা বের হলে যে কোনো দুইটাকে গুণ করবা, পাঁচ আর এক গুণ করলে পাঁচ হয়, পাঁচ আর এক গুণ করে কত হয় পাঁচ। এই পাঁচের সাথে মানে এই দুইটা গুণ করে আমরা পাঁচ পাইলাম, এই পাঁচের সাথে তিন যোগ করলে কিন্তু আট হয়। আমাদের কাজ হলো যোগ বা বিয়োগ করে এই আট মিলাইতে হবে, উৎপাদকগুলোকে গুণ করে দুইটা বানিয়ে যোগ বিয়োগ করে আট মিলাতে হবে, আট মিলে পাঁচ তিনে আট। এখন প্রথম যা আছে ওইটা লিখবা, পরে যে চিহ্ন থাকবে এটাও দিবা। বড় কোনটার সংখ্যা পাঁচ আর তিনের মধ্যে বড় হইল পাঁচ, পাঁচ লিখবা, তার সাথে এক্স দিবা। এখানে প্লাসের থ্রি এক্স দিলে কিন্তু মাইনাসের এইট হয় না, প্লাসের থ্রি দিলে হয় মাইনাস টু মিলে, এই জন্য এখানে দিতে হবে মাইনাসের থ্রি এক্স, তাহলে মাইনাসের এইট মিলবে, মাইনাসের three x, minus five x minus three x হিসাব করলে আবার মাইনাসের এইট এক্স হয়, আর শেষে আছে কত পনেরো, মানে মাঝের পদে দুই পদ লিখলাম। এই দুই অংশ থেকে এক্স কমন, এক্স দিয়ে কমন নেয় মানে ভাগ করে, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স হয়, মাইনাস প্লাস মাইনাস এখানে মাইনাস, এক্স দিয়ে ফাইভ এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে ফাইভ, তারপর মাইনাস চিহ্ন, এই তিন আর পনেরোর মধ্যে তিন কমন, তাহলে মাইনাস মাইনাসে প্লাস থ্রি থ্রি কাটা থাকে এক্স, মাইনাস প্লাসে মাইনাস, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ, পরে মাইনাসের আগে আছে এক্স মাইনাস ফাইভ, ওইটা এখানে লিখবো, মানে X minus five, X minus five থেকে এক্স মাইনাস ফাইভ কমন নিয়েছি, তাহলে এক্স মাইনাস ফাইভ তো কমন নিয়ে ফেলছে, এখান থেকে এক্স, এখানে এক্স মাইনাস ফাইভ কমন নিয়েছি, এখান থেকে মাইনাস থ্রি। এটা হলো প্রথম রাশির উৎপাদকের বিশ্লেষণ করা শেষ। এখন দ্বিতীয় রাশিটা, দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস কত আছে পঁচিশ, তাহলে এটার এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ এর মানে কমন যায় না কিছু, উৎপাদকের নিয়ম কমন নিতে হবে, কমন না গেলে সূত্রের মতো করবা। আর এরকম তিন পদ থাকলে এইরকম এইভাবে উৎপাদক করবা, আর যদি দুই পদ থাকে তাহলে সূত্রের মতো হয়ে করা যায়, যেমন এক্স স্কোয়ার পঁচিশকে এইভাবে লেখা যায় ফাইভ স্কোয়ার। তাহলে এখন দেখো সূত্র হয়েছে এক্সকে মনে মনে এ, ফাইভকে মনে মনে বি ধরলে সূত্র হয় A square minus B square. আমরা সূত্র কি জানি, A plus B into A minus B, এটা সূত্র, এই যে সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B সূত্র। তাহলে এটা দ্বিতীয় রাশি উৎপাদক করা শেষ। উৎপাদক মানে দুই বা ততোধিক রাশির গুণাকারে ওই ওই রাশিটাকে প্রকাশ করা। দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো দেওয়া আছে X square plus two X minus fifteen, এটা আছে। তাহলে এই পনেরোর আমরা উৎপাদক বের করব। তিন দিয়ে ভাগ করলে হয় পাঁচ, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় কত এক, তাহলে পাঁচ আর এক গুণ করলে পাঁচ, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলেও কিন্তু দুই হয়, তাহলে মিলে গেল। তাহলে এক্স স্কোয়ার যা আছে তাই লিখবা, পরে বড় সংখ্যা এখানে পাই ফাইভ দিবা, এখানে এক্স লিখবা, এখানে কত দিলে টু এক্স হয়, মাইনাসের থ্রি এক্স দিলে কিন্তু টু এক্স হয়, তাহলে মাইনাস থ্রি এক্স। দেখো পাঁচটা এক্স থেকে তিনটে এক্স বিয়োগ করলে আবার টু এক্স হয়, আর এখানে মাইনাসের কত পনেরো। এরকম তিন পদ থাকলে এই মাঝখানের পদকে বিভক্ত করার করে লিখতে হবে, মানে দুই পদ লিখতে হবে। তো এই দুই দুই অংশ থেকে এক্স আছে, এক্স কমন, মানে দুই পদ থেকে এক্স কমন, কমন নেওয়ার পর ব্রেকেট এক্স দিয়ে এক্স স্কোয়ারে ভাগ করলে এক্স প্লাস প্লাস এ প্লাস এক্স দিয়ে ফাইভ এক্সকে ভাগ করলে ফাইভ, কমন নেওয়া মানে ভাগ করা, এটা বুঝতে হবে। তাহলে এই এখানে থ্রি এখানে পনেরো, দুইটা সংখ্যাকে তিন দিয়ে ভাগ যায়, এজন্য মাইনাস থ্রি কমন, কমন নিলে মাইনাস মাইনাসে এখানে প্লাস তিন দিয়ে থ্রি এক্স ভাগ করলে থ্রি থ্রি কাটা থাকে এক্স, মাইনাস মাইনাসে প্লাস তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ, পরে এক্স মাইনাসের আগে আছে এক্স প্লাস ফাইভ, মাইনাসের পরে আছে এক্স প্লাস ফাইভ, তাহলে দুই অংশ থেকে এক্স প্লাস ফাইভ কমন, তাহলে এখান থেকে এক্স মাইনাস থ্রি। আশা করি বুঝতে পারছো। এটা তৃতীয় রাশির। এখন অতএব নির্ণেয় লসাগু লসাগু কত হয়? লসাগু দেখো এখানে আছে এক্স মাইনাস ফাইভ, তাহলে এক্স মাইনাস ফাইভ লিখবো। এখানে আছে এক্স এক্স মাইনাস ফাইভ, এই অংশে আছে এক্স মাইনাস ফাইভ, এই অংশেও কি ছিল এক্স মাইনাস ফাইভ ছিল না, তো কমন আনকমন সব নিতে হবে। এক্স মাইনাস ফাইভ লিখছি, এখানে এক্স মাইনাস থ্রি, এখানে আছে x minus three, x minus three লিখবো, বা আমরা সূত্রের মতো করার জন্য এই এক্স মাইনাস ফাইভের সাথে এক্স প্লাস ফাইভ লিখতে পারি, যে এক্স মাইনাস ফাইভ, এখানে আছে এক্স প্লাস ফাইভ, এখানে আছে এক্স প্লাস ফাইভ, আমরা এক্স প্লাস ফাইভ লিখতে পারি। তারপরে x minus three, x minus three, তার মানে কমন আনকমন সব নিতে হবে। কমন থেকে ওই পাওয়ার যেটার বেশি ওইটা নিবা, তাহলে আর আনকমনটাও নিতে হবে। এগুলো হলো আমাদের এখন একটু সূত্র হয়েছে এই যে A minus B into A plus B, অথবা এই যে এইটার এ ধরো A plus B into A minus B, সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা এই যে এই সূত্র এইটাই। তাহলে সূত্র এ স্কোয়ার মানে x square minus five square হবে, আর এই অংশ আছে x minus three, X square five square পঁচিশ, তাহলে এক্স মাইনাস থ্রি, এইটাই হলো কি নির্ণয় লসাগু এক্স মাইনাস থ্রি আর কি এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ। সেক্ষেত্রে এখন ছত্রিশ নম্বর অঙ্কের সমাধান, এটা সহজ। তোমার প্রথম রাশি, এটা ছোট হবে অঙ্কটা বোঝা যাচ্ছে। প্রথম রাশি হলো এক্স প্লাস ফাইভ, এটা যে ব্যবস্থা ওইভাবেই রেখে দিতে হবে, এটা কোনো হিসাব করা যাচ্ছে না, এখানে উৎপাদক বিশ্লেষণ করা যাচ্ছে না। দ্বিতীয় রাশি x square plus five x, উৎপাদকের নিয়ম কমন গেলে কমন নিতে হবে, এই দুই অংশ থেকে কমন যায়, দুই অংশেই যেহেতু এক্স আছে এক্স কমন, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স, এক্স দিয়ে ফাইভ এক্সকে ভাগ করলে ফাইভ, তাহলে উৎপাদকে হয়ে গেল। তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো দেওয়া আছে x square plus seven x plus ten, এই দশ, এই দশের উৎপাদকগুলা বের কইরা সেভেন মিলাইতে হবে। দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক, এখন দেখো পাঁচ আর এক গুণ করলে পাঁচ হয়, তার মানে এই তিনটা না, যে দেখো দুই গুণ পাঁচ গুণ কত এক না, যে কোনো দুইটাকে গুণ করে একটা বানাবো, তাহলে এই যে দুই রাখলাম, পাঁচ আর এক গুণ করলে পাঁচ, এখন দেখো পাঁচ পাঁচ আর দুই যোগ করলে কিন্তু সাত হয়, কি সাত হয়, এই যে সাত আছে, তাহলে দেখো এক্স স্কোয়ার যা আছে তাই, প্লাস বড় সংখ্যা কত ফাইভ, এন লাগবে ফাইভ, সেভেনের সাথে এক্স ছিল না, ফাইভের সাথে এক্স দিয়ে দিবা, দুই আছে এখানে লিখবা টু এক্স, তাহলে দেখো পাঁচটা এক্স দুইটা এক্স সাতটা এক্স হয়, প্লাসের কত টেন। পরে এগুলো কিন্তু অঙ্কের অংশ না। পরে দেখো এখানে দুই অংশ থেকে এক্স কমন, কমন নেওয়ার পরে ব্রেকেট, তাহলে হয় এক্স প্লাস ফাইভ, পরে প্লাস এই দুই অংশ থেকে টু কমন, টু কমন নিলে এখানে হয় এক্স প্লাস কত দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, পরে এই প্লাসের আগে আছে এক্স প্লাস ফাইভ, পরে আছে x plus five, x plus five common আর এক্স প্লাস টু। নির্ণয় লসাগু, লসাগুর ক্ষেত্রে তোমার কমন কমন সবই নিতে হয়। এখানে আছে এক্স প্লাস ফাইভ, এখানে আছে এক্স প্লাস ফাইভ, তৃতীয় রাশিতে আছে এক্স প্লাস ফাইভ। আমরা এক্স প্লাস ফাইভ কমন নিতে পারি, তার আগে আমরা এক্স কমন নিতে পারি, যে এখানে আছে এক্স দ্বিতীয় রাশিতে, তাহলে আমরা এক্স আগে লিখলাম, পরে লিখলাম এক্স প্লাস ফাইভ, মানে সবই নিতে হবে। আর এখানে আছে এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু নিব, x into x plus five x plus two. একটু যদি সাজাইলে হয় তাহলে এরকম হবে যে এক্স লেখা এক্স প্লাস টু আগে লেখা আর এক্স প্লাস ফাইভ পরে লিখবা, হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল সমাধান। তোমরা যারা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, ওই কোর্সটিতে তোমার সৃজনশীল পড়ানো হবে, সৃজনশীল, তারপরে বহু নির্বাচনী, বহু নির্বাচনী নির্বাচনী ক্লাসগুলা রেকর্ডেড ক্লাস। ওই কোর্সে সৃজনশীল পড়ানো হচ্ছে, বহু নির্বাচনী পড়ানো হচ্ছে, অর্থাৎ ওই রেকর্ডেড ক্লাস ওগুলা পড়িয়েছি এই কোর্সে। যারা ভর্তি হবা, জাস্ট ভর্তি হওয়ার সাথে সাথেই তুমি ক্লাসগুলা দেখতে পারবা। কোর্স ফি মাত্র দুইশো টাকা। Zero one eight double seven eight three seven four double zero, just এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবে, কোর্সে ভর্তি হইতে পারবা। তোমাদের অর্ধবার্ষিক আর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য এই কোর্সটি করতে পারো। সপ্তম শ্রেণীর গণিত কোর্স, এটা কি শুধুমাত্র সপ্তম শ্রেণীর জন্য গণিত কোর্স, মাত্র কোর্স ফি দুইশো টাকা। তোমার অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে। সৃজনশীল, বহু নির্বাচনী, সংক্ষিপ্ত প্রশ্ন ওইখানে তোমার পড়ানো হবে। ধন্যবাদ সকলকে।